ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমার একটা মামার পুকুরে। তো আজকে আমার এই মামার পুকুরে মাছ ধরা হবে। তো প্রথমে দেখালাম পুকুরটা আপনাদেরকে। তো এখন আমি জালটা নিয়ে রেডি হচ্ছি জাল ফেলার জন্য। তো দেখা যাক আজকে আমরা জাল ফেলে কটা মাছ ধরতে পারি। এই পুকুরে কিন্তু বড় মাছ আছে আর খুবই কম আছে, তো যার জন্য আমাদের প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে মাছটা ধরার জন্য। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু রেডি হচ্ছি জাল ফেলার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মাছ ধরা। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেলেন আমাদের প্রথম জাল কিন্তু খুব সুন্দর পড়েছে। এবার শুধু দেখার পালা সুন্দর মাছ ওঠে কিনা। তো বন্ধুরা, এখন আস্তে আস্তে আমি জাল টানছি, দেখি আমাদের জালে মাছ পড়েছে কিনা। তো বন্ধুরা, আমাদের কিন্তু প্রথম জাল কিন্তু মিস গেছে, মাছ ওঠেনি। তো আমরা নিরাশ হয়নি, আমরা কিন্তু আবারও জাল ফেলবো, দেখবো আমাদের মাছ ওঠে কিনা। তো আমরা অবশ্যই এই পুকুর থেকে আজকে বড় মাছ ধরে নিয়ে যাব বাড়ি। তো আপনারা শুধু আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন।
তো বন্ধুরা, আমাদের কিন্তু বড় মাছ উঠেছে একটা। তো আপনাদেরকে দেখাই, আমাদের জালে কিন্তু একটা মাছ ধরা পড়েছে, এটা হচ্ছে মৃগেল মাছ।
মাল কোনো ধাক্কা টাক্কা দেয়নি না? বেরিয়ে বল দেখিস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজ একদম মৃগেল মাছটা। তো এটাকে ওপরে নিয়ে যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, জাল থেকে বার করি।
কি মাছ? হ্যাঁ, মৃগেল না?
মাছ
চেত্তে মাছ না?
এখন মাছ পাচ্ছে কোথায়?
ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাছটার কালার কিন্তু দুর্দান্ত কালার। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
ঠিক আছে।
তো আমরা আবারও জাল ফেলবো, দেখবো আমাদের জালে মাছ ওঠে কিনা। আমরা এই মাছটাকে এখন কিন্তু জাবিয়ে রাখছি প্যাকেটের ভিতরে রেখে। তো আমি কিন্তু আবারও জাল ফেলছি, দেখি আবারও মাছ ওঠে কিনা।
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল মাদি মাদি।
আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি আরো একটা দুটো মাছ ধরার জন্য, তো আমাদের মাছ হয়নি।
ও ঠিক উঠেছে।
তো আমরা এই একটা মাছ নিয়ে আমরা বাড়ি যাচ্ছি এখন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।